আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আজকে আমার তিন চার ভাই আসছে সেই সিরাজগঞ্জ থেকে। তো আমিও সিরাজগঞ্জ গেছিলাম, আজকে এই ভাইদের মুখ থেকে দুটো কথা বলবো। তো চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের নাম এবং পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আব্বাস আলী, সিরাজগঞ্জ থেকে আসছি ঘাস কাটা ঘাস খড় কাটার মেশিন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ভাইরা সিরাজগঞ্জ থেকে আসছে। তো আপনারা কয়জন আসছেন?
চারজন।
এই চারজন আসছেন না?
জি।
আচ্ছা, কয়টা মেশিন ক্রয় করতে আসছেন? কয়টা মেশিন কিনেছেন?
মেশিন তিনটা।
তিনটা মেশিন কিনছে।
জি।
তো আপনারা আমাদের ভিডিওতে যেভাবে দেখেন সেই হুবহু কি সেই মেশিন ঠিক আছে?
হ্যাঁ, ওইরকমই ঠিক আছে, ওইরকমই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এই মেশিন এখন সরাসরি নিয়ে যাবেন নাকি এখান এখানে রেখে যাবেন, কুরিয়ারের মাধ্যমে দিব? কোনটা?
কুরিয়ার মাধ্যমে নেওয়ার জন্য।
কুরিয়ারের মাধ্যমে দিবেন।
জি
আচ্ছা, এই যে এই মেশিন আপনারা তিনজন তিনটা কেনার কারণ কি? মানে তিনজন কি আলাদা আলাদা পরিবার
জি, আলাদা করে কিন্তু একসাথে আসা।
একসাথে আসা? আচ্ছা আচ্ছা, তো আর কোন ভাই কিনলো? আপনি কিনেছেন না?
আমি কিনলাম মোহাম্মদ কাউসার আলী।
কি নাম আপনার? ও কাউসার আলী, আমাদের সিনিয়র ম্যানেজারের নাম কাউসার আলম। ঠিক আছে ভাই, আপনি আপনার কয়টা গরু আছে?
আমার শব্দে পাঁচটা আছে,
ও আচ্ছা, কাঁচা ঘাস বা মানে ঘাসের ঘাস লাগানো আছে নাকি আপনার কাঁচা ঘাস আছে?
লাগানো নাই, বাজারে উঠে বাজার থেকে কিনে কেটে খেলাম।
কিনে কিনে এনে ব্যবহার করেন। আচ্ছা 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 আচ্ছা, কয়টা গরু আপনার?
হুম, আর কিছু গাড়ছি পাঁচটা।
পাঁচটা গরু। আর আপনি নিয়েছেন না ভাই? আপনার নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। তো আপনার কয়টা গরু?
আমার আছে পাঁচ ছয়টা আছে।
পাঁচ ছয়টা গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি কাঁচা ঘাসের জমি আছে নাকি এমনি কিনে বাজার থেকে কিনেই করেন?
হ্যাঁ, কিছু কিনি, কিছু ঘাসও আছে বাড়িতে পালানো,
আচ্ছা, আপনার কি গাভী গরু না ষাঁড় গরু?
গাভীও আছে, সারও আছে।
ষাঁড়ও আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ কিনছি।
বাইরে হলো গরু কয়টা?
আমার আছে গরু তিন চারটা আছে, ছাগল আছে, কিন্তু হাতে কুলাই না দেখে তো মেশিনের দরকার
তিন চারটা। হাতেই তো কাটা যায় তো মেশিন নিয়ে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপনার তিন চারটা গরু আছে, জায়গা জমি মানে ঘাসের জায়গা আছে কিনা আপনার?
আছে। আছে ঘাস, তাও তো পঁচিশ ডিসিমালের মতো, পঁচিশ ডিসিমাল
কতটুকু আছে ঘাস আপনার? পঁচিশ ডি নাকি?
শতাংশ
ও শতাংশ।
শতাংশ
ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের এখানে হলো তেত্রিশ শতাংশ বিঘা, আপনাদের ওখানে কত?
খড় আছে
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ, আমাদের এখানে চল্লিশ, সরি আমাদের এখানে। হ্যাঁ,
আমার,
ও আচ্ছা আচ্ছা। তো এই ভাইরা তিনজন আর এক ভাই সাথে আসছে মোট দেখার জন্য আর কি, এবং পরবর্তীতে নিবে আর কি।
হে পরে নিব
যাই হোক, এই ভাইরা তিনটা মেশিন আমাদের কাছ থেকে ক্যাশে ক্রয় করে রেখে যাচ্ছে। আমরা আগামীকালকে কুরিয়ারে দিয়ে দিব ইনশাল্লাহ, সহি সালামতে যাতে তা সিরাজগঞ্জে পৌঁছাতে পারি ইনশাল্লাহ। তো ভাই আপনাদের জন্য উত্তরোত্তর মঙ্গল কামনা রইল, আপনারা আবার আসবেন ভবিষ্যতে, শুভকামনা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া চাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।